আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের কিছু কথা শোনামু যারা গ্রামে আছেন তা করে। ভাই আমি গ্রামে যাইয়া হাইস গেলে দুই ঈদে যাই, যাইয়া বেশি দিন থাকতে পারি না, চার দিন পাঁচ দিন। আমি কিন্তু এই যে এরম গ্রামে এসে এসে মাঝে মাঝে সময় কাটাই বিকালবেলা, তা শুক্রবার দিন ভাই। আমি সারা সপ্তাহ কাজ করি, ছোট মোটো একটা কাজ করি সংসার চলার জন্য। আপনার মনে হয় আমি হাই কলেজে না, আমি নর্মাল ফ্যামিলি, একবারে নর্মাল ফ্যামিলিতে। আপনারা অনেক কিছু মনে করতে পারেন, কিন্তু আমি মনে করে তো আমার কিছু করার নাই। কিন্তু আমি আছি কবা চাইতেছি, দেন আমার মতন যারা কষ্ট করিয়া যারা ভিডিও করতেছেন তাকে জানাইতেছি, আপনার অন্য কেউ বুদ্ধি নেবেন নিয়ে টেরা এটা করবেন সেটা না, কেউ বুদ্ধি নেওয়া দরকার নাই রে ভাই। আপনি খালি নিজের ছবিটা যেন ছাড়েন না, সেম এমনি ছবিটা ছাড়েন ফেসবুকে, ভিডিও সেম আপনি চালায়া যান, চালায়া যাওয়াতে আপনি দেখবেন আল্লাহ রহমতে একদিন না একদিন আপনি আমার মতন অবশ্যই শ্বাস বাইরে যাবো অটোমেটিক। আজকে একটা ছবি ছাড়েন, কালকে একটা ভিডিও ছাড়েন, পরশু আজকে একটু ভালো ভিডিও করি, কালকে এই করি, লাস্ট আল্লাহর রহমতে দেখবেন আপনার সুন্দর হবো। আর আপনি যদি কোনো সময় যে ভয় পান যে আমি ভিডিও বানাই আমার শরম করে, ভাই শরমের কিছুই নাই, আপনি শরম করে লাভ নাই, বুঝতে পারছেন? শরম করে গেলে লাভ নাই জানেন? আপনি করে বলি, শরম দিয়া কেউ ই লাভ নাই। আপনি চিন্তা করেন আমার শরম করে আমার আত্মীয় স্বজন দেখলে কি কইব না কইব, এটা ভাইবিয়া কোনো কিছুই করতে পারবেন না। আত্মীয় স্বজন কোন সময় আপনারে একটা টেয়া দিয়ে হেল্প করতো না, কিন্তু খুসাটা মারবো একটা জায়গা মতো নেই। কোন জায়গা জানেন? যে জায়গায় আপনি দুর্বল আছেন, অর্থ দিয়ে দুর্বল আছেন, ওই জায়গাটা খোঁচা দিব, এরকম ভাবে খোঁচা দিব। আর আপনি দশটা টাকা চাইবেন, দেখবেন যে হ্যাঁ করি নাই, মনে হয় উল্টা মনে হয় কি জানেন, আপনি জামা কাপড় জানেন, আপনি দামি যে জিনিসটা বেচার মতো আছে যে বেচলে হাজার বিশ হাজার টাকা পাবো, ওইটা ওটা বেচছি আপনি আত্মীয় স্বজন দিয়ে দিই, না তুই চল আমি গরিব গরিবই তাই, এরকম হয়। কিন্তু আপনি মনে করেন না যে আত্মীয় স্বজনে দেখবো এই করবো সরম, না কোনো সরম না। আপনি কাজ করবো আইছেন, আপনি আত্মবিশ্বাস নিজের বিশ্বাস রেখে আপনি কাজ করবেন ইনশাল্লাহ। আপনি ভয় করবেন না, কোনো ইয়েও করবেন না। আমি কিন্তু প্রথমত অনেক কথা বাঁচতো, অনেক কথা বাঁচতো। আমরা একটা বড় ভাই দেখাই, ওই যে একটা বড় ভাই, ওই যে সেই বড় ভাইটা আমার কিন্তু অনেক থার পাইছে, কথা কইছে, বুঝাইছে। আমি মোবাইলে কথা কইতে পারিনি, কোনো শুনে না, আমি থত থত করতাম। সেই ভাইটা এখন আল্লাহর রহমতে আমার আতও কাঁপে না আগের মতন। আমার কিন্তু থর থরা এই যে এরম করে কাঁপতো, এরম করে কাঁপতো আত, কিন্তু আল্লাহর রহমতে এখন আতও কাঁপে না কিছু না। আল্লাহর রহমতে আমি সব ক্লিয়ার। এখন আপনাদের মাঝে আমি আছি, আপনাদের ভালোবাসা লাগবো, আমার হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভালোবাসা লাগবো। অনেকে মনে করে যে আমি ভালোবাসা খেলেছি, ভাই চাইতেছি আমি আমি এই পথে নামছি আপনাদের ভালোবাসা লাগিয়েই।
বেশি কিছু লাগতো না, একটা লাভ দিবেন। আর আমার শেয়ার লাগতো না, আপনার যে শেয়ার যদি ভালোবাসা দিতে পারেন দেন। আর এরকম একটা গ্রাম যদি পছন্দ করেন যে আমি এই গ্রামটা পছন্দ হয়েছে, তাহলে আমার শেয়ার দিয়ে দিয়ে। আল্লাহ হাফেজ ভাই, অনেক কথা কইলাম, যদি কোনো কথা যে ভুল চুল করে থাকি আমি আল্লাহর হস্তে মাফ করে দিয়েন। সবাই ভালো থাকেন, দোয়া রাখি, সবার সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।